ওগো, গেটে তালা মারা কেনে? বাড়িতে কেউ নাই নাকি?
কি জানি।
ও সুরাইয়া ভাবি, বাড়িতে তালা মারা কেনে গো? চায়নারা কেউ নাই নাকি?
কেন গো, তুমি জানো না চায়না ছোটন তো পরশুদিন বেড়াতে গেছে? আর তুমি জানবাই বা কি করি, তুমি তো মায়ের বাড়ি গেছিলা।
হ্যাঁ। ওগো, তুমি ছোটনকে ফোন করে দেখো চাবি কোথাও রেখে গেছে কি?
হ্যাঁ দেখছি।
ও ভাবি, তোমাদের বাড়িতে ঝামেলা টামেলা হয়েছে নাকি?
কই না তো, কিছু হয়েছে নাকি?
না, এমনি।
কি গো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ছোটনকে ফোন করছি, ফোনটাও ধরছে না।
তাহলে কি আমরা সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকবো?
দাঁড়াও, ব্যবস্থা করছি।
ভাই, কি ব্যাপার, তালা ভাঙছো কেনে?
কি করব, তোর বাড়িতে তালা মেরে চলে গেছিস, অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, আর তোকে ফোন করছি ফোনটাও ধরছিস নি।
তাই বলে তালা ভাঙবা? তোমাদের সাহস তো কম না।
চাই না, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, ও ঠিকই বলছে, এই বাড়ি আমার, তোমাদের কোনো অধিকার নাই।
ছোটন,
আস্তে কথা বলো। কেন, তুমি জানো না এই বাড়ি সমস্ত সম্পত্তি আব্বু মারা যাওয়ার আগে আমার মাকে লিখে দিয়েছে, আর মা মারা যাওয়ার আগে আমাকে লিখে দিয়েছে।
আর হ্যাঁ, তোমাদের রাস্তা তোমরা দেখে নাও, এই বাড়িটা থাকা হবে না।
ছোটন, তুই আমার ভাই হয়ে আমার সাথে এটা করতে পারলি?
চুপ করো। আপন ভাই না, সৎ ভাই। শোনো, তুমি আর আমাকে কোনোদিন ভাই বলে পরিচয় দেবে না। এই চলো।
মা, এখন আমরা কোথায় যাব?
ওগো, ওই দেখো, ওটা তোমার বন্ধু সেলিম না?
আরে তাই তো। কিরে বন্ধু, ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় চললি?
দেখি দু চোখ যেদিকে যাই।
মানে?
ছোটন আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
কেন?
মা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি ছোটনের নামে লিখে দিয়ে গেছে।
ও বুঝেছি, ছোটন তাহলে শেষ পর্যন্ত পাপ কাজটা করেই ফেললো। আসলে সৎ ভাই তো।
আলিফ,
জানি তুই কখনো ওকে সৎ ভাই ভাবিসনি, সেই ছোট থেকেই বুকের ভেতর আগলে রেখে বড় করেছিস। চল।
কোথায়?
কেন, আমার বাড়ি। ওইভাবে কি দেখছিস? আমি থাকতে তোদেরকে এইভাবে রাস্তায় ঘুরে বেড়াতে দেবো না। চল।
কিন্তু
কোনো কিন্তু না ভাই, ভাবি চলো।
চিন্তা করিস না, আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে তোর একটা কাজের ব্যবস্থা করে দেবো।
সত্যি বন্ধু, তুই আজ প্রমাণ করে দিলি রক্তের সম্পর্ক না হলেও আপন হওয়া যায়। চল।
ওগো, মাদের বাড়ি গেলে হতুক না?
না, এই ব্যাপারে তোমার মা জানলে অনেক কষ্ট পাবে, আর গ্রামের মানুষ ভাববে আমি ঘর জামাই আছি, আর আমি চাই না এই ব্যাপারটা সবাই জানুক। সময় হলে আমরাই ঠিক জানিয়ে দেব।
চল বন্ধু, দে।
চলো ভাবি।
May I coming sir?
Yes.
I.
বলো আলিফ, এই ছেলেটা কে?
স্যার, এটা আমার বন্ধু, ওর একটা কাজের খুব প্রয়োজন, আপনি যদি একটু ম্যানেজ করে দিতেন প্লিজ স্যার।
আলিফ, তুমি তো সবই জানো, এখন অফিসে কোনো পোস্টই খালি নেই।
স্যার আপনি একটু ব্যবস্থা করুন, ও খুব সমস্যায় আছে, যে কোনো কাজ হলেই হবে, আমি জানি আপনি পারবেন।
ঠিক আছে, তুমি বিয়ার কাজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, পারবো।
ঠিক আছে, তাহলে কাল থেকে চলে এসো।
Thank you sir.
Sir তাহলে আমরা আসছি,
হুম।
চল।
কিরে, তুই ব্যাগ নিয়ে বেরিয়ে আসলি, বাড়ি যাবি নাকি?
হ্যাঁ, আজকের দিনটা ছুটি নিয়েছি তোর জন্য, কাল থেকে দুজনে একসঙ্গে অফিসে আসবো।
তাই?
হ্যাঁ।
সত্যি রে বন্ধু, তোর এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। আর যদি তুই আমাকে এই কাজটা না দেখে দিতিস তাহলে আমার ফ্যামিলিকে নিয়ে পথে বসতে হতো।
কি যে বলিস, বন্ধুর জন্য এটুকু করতে পারবো না? শোন, শুধু কাজ করলে হবে না, তার সাথে সাথে আমার মতো সাইড ইনকামও করতে হবে, যেমন আমি বিনোমো থেকে করি।
কি বিনোমো থেকে ইনকাম? কি করে?
শোন, বিনোমো হলো একটি সেরা ট্রেডিং প্ল্যাটফর্ম, যা অ্যাপ স্টোর বা প্লে স্টোরে পেয়ে যাবি। আর যদি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করিস তাহলে 10 লাখ টাকা পেয়ে যাবি ডেমো অ্যাকাউন্টে। কোনো টাকা ইনভেস্ট না করেই ট্রেডিং শিখতে পারবি, আর যখন মনে হবে শিখে গেছি তখন রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করতে পারবি। দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। এখানে একটা গ্রাফ দেখাচ্ছে। এবার আমি ডেমো অ্যাকাউন্ট থেকে রিয়েল অ্যাকাউন্টে শিফট করলাম, যেখানে প্রেডিক্ট করতে হবে এটি উঠবে নাকি নামবে। আমার মনে হলো উঠবে, তাই আমি 4000 টাকা ইনভেস্ট করলাম আর 5 সেকেন্ড ওয়েট করব। আর বুম, আমার প্রেডিকশন সঠিক। মাত্র কয়েক সেকেন্ডেই 4000 টাকা থেকে 7400 টাকা।
বাহ, দারুণ তো। কিন্তু এই টাকাটা আমি অ্যাকাউন্টে কিভাবে পাবো?
আরে উইথড্রল নিয়ে কোনো চিন্তা নেই, এখানে ব্যাংক, ইউপিআই, পেটিএম সহ বিভিন্ন অপশানে এক ক্লিকেই টাকা উইথড্রল ও ডিপোজিট করতে পারবি।
বাহ, দারুণ তো।
হ্যাঁ, বিনোমো ব্যবহার করে আমাদের অফিসের অনেকেই ইনকাম করেছে, এমনকি স্যারও। তুইও একবার ট্রাই করে দেখ।
কিন্তু ডাউনলোড কিভাবে করব?
লিঙ্ক কমেন্ট পিন করা আছে।
আমি এক্ষুনি ডাউনলোড করছি। সত্যি রে বন্ধু, কাজের সাথে সাথে একটা সাইড ইনকামও দেখিয়ে দিলি, তোর তুলনা হয় না।
ঠিক আছে ঠিক আছে, চল, তোর ভাবি আবার রান্না করে বসে আছে।
হুম।
হাসি, এই হাসি,
এ কি, আপনি এখানে কি করতে এসেছেন?
এমন করে কথা বলছো কেন মা? সেলিম, হাসি আর আমার নাতনি ওরা সব কোথায়?
ওরা কোথায় তা আমরা কি করে বলবো? যান তো এখান থেকে।
তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি নি। বাপ ছোটন,
আপনাকে হয়তো জানতে হবে না, জানতো এখান থেকে, না হলে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো।
ও চাচি, কি হলো মা? আপনি এখানে কেন এসেছেন? আপনি জানেন না আপনার মেয়ে জামাইকে ছোট না ছোটনের বাবার থেকে তাড়িয়ে দিয়েছে? কেন? ওদের কি কোনো দোষ ছিল? না, কোনো দোষ ছিল না। তাহলে? শুনেন।
কেন তুমি জানো না এই বাড়ি সমস্ত সম্পত্তি আব্বু মারা যাওয়ার আগে আমার মাকে লিখে দিয়েছে, আর মা মারা যাওয়ার আগে আমাকে লিখে দিয়েছে।
আর হ্যাঁ, তোমাদের রাস্তা তোমরা দেখে নাও, এই বাড়িটা থাকা হবে না।
ছোটন, তুই আমার ভাই হয়ে আমার সাথে এটা করতে পারলি?
চুপ করো। আপন ভাই না, সৎ ভাই। শোনো, তুমি আর আমাকে কোনোদিন ভাই বলে পরিচয় দেবে না।
হ্যাঁ, আল্লাহ, এটা কি হয়ে গেল?
হ্যাঁ, তাহলে আর বলছি কি, যতই ভালো সম্পর্ক হোক না কেন, আসলে তো সৎ ভাই।
এর বিচার আল্লাহ একদিন ঠিকই করবে।
এই নাও।
বন্ধু।
আরে তোর হাতে এত ব্যাগ কিসের?
বন্ধু, আজ প্রথম মাসে মাইনে পেলাম তো, তাই সবার জন্য বাজার করে নিয়ে আসলাম।
খুব ভালো করেছো।
এই নাও ভাবি।
না না, তুই এটা মোটেও ভালো করিসনি।
বাদ দে তো ওসব কথা। বন্ধু, তোর সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বল।
এবার একটা ভাড়া বাড়ি খুঁজে দে, অনেকদিন তো তোর বাড়িতে আছি, নিজেরই লজ্জা লাগছে।
সেলিম, তুই আমাকে পর ভাবলি?
একদমই নয়, আর যত কিছু পেয়েছি সবই তো তোর জন্য। বন্ধু, আমাকে খারাপ ভাবিস না, একটা কিছু ব্যবস্থা করে দে।
ঠিক আছে, ব্যবস্থা করে দেব। যা হাত মুখ ধুয়ে খেয়ে নে।
হুম।
এই কারা তোমরা? বিনা পারমিশন আমার কেবিনে ঢুকে পড়ছো?
আমরা সাহেব দাদার লোক।
কি চাই?
কেন দাদা ফোন করেনি আমাদের কমিশনে 5 লাখ টাকাটা?
আমি তো ফোনে বলে দিয়েছি আমি টাকা দিতে পারবো না।
স্যার, আমাদের এলাকায় বিজনেস করছেন আর আমাদের কমিশনের টাকা দেবো না বললে হবে? ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দিন।
বললাম তো টাকা দিতে পারবো না, তোমাদের কানে কথা যায় না? বেরিয়ে যাও এখান থেকে।
স্যার, আপনি আমাদেরকে এভাবে অপমান করছেন? কথাটা যদি দাদার কানে যায় তাহলে কিন্তু খুব খারাপ হবে।
এই স্যার কি বললো শুনতে পেলে না? যাও এখান থেকে।
এই তুই কে রে শালা? শালা তুই আমাকে মারলি? দাঁড়া, তোদের এক্ষুনি দেখছি। হ্যালো দাদা।
হ্যাঁ, টাকা পেয়েছিস?
না দাদা, এরা ঝামেলা করছে।
কি বলছিস?
হ্যাঁ দাদা।
ঠিক আছে, তোরা ওখান থেকে চলে আয়, তারপর দেখছি।
ঠিক আছে দাদা। এই চল।
সেলিম, তুমি তো খুব সাহসী ছেলে, চিন্তা করো না, তোমাকে বেশি দিন এই কাজ করতে হবে না।
কেন স্যার?
ভয় নেই, তোমার জন্য আমি বড় কিছু ভাবছি।
Thank you sir, আমি আসছি।
হুম। কি ব্যাপার, তোমরা এইভাবে রাস্তা আটকে দাঁড়িয়ে আছো কেন?
কেন দাঁড়িয়ে আছি আপনি বুঝতে পারলেন না স্যার? আপনি এত বড় একটা কোম্পানি চালান, আর আমি আপনার কাছে মাত্র 5 লাখ টাকা চাইলাম, আপনি দিলেন না। এটা কিন্তু আপনি ঠিক করলেন না স্যার।
তোরা যাই করিস না কেন আমি একটা টাকাও দেবো না। টাকা ইনকাম করতে অনেক পরিশ্রম করতে হয় বুঝলি? তোরা রাস্তা থেকে সরে যা, নইলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
আরে স্যার তো আমাকে পুলিশের হুমকি দিচ্ছে রে। এই যা, গাড়িতে থেকে ব্যাগটা নিয়ে আয়।
হুম।
ঈশ্বর, আমার টাকা আমি দেবো না।
এই ধর,
এই ছাড় ছাড়,
ছাড় ছাড়। এই হট, চুপচাপ দাঁড়িয়ে থাকবি। কি স্যার এত ছটফট করছেন কেন? বেশি ছটফট করলে এই দিক দিয়ে মেরে এই দিক দিয়ে খুলি বের করে দেব।
দাদা।
এই চল।
স্যার কি ব্যাপার, কি হয়েছে?
ওরা আমার টাকার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
এই
দাদা, এই শালা আজ অফিসে আমাকে মেরেছে।
তাহলে তো হিসাবটা এইখানে মিটে দিতে হয়। এই মার শালাদের।
এই
ওই
এই চল চল সালা, চল ওঠ,
চল এই ওঠ, এই চল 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 শালা।
এই চল হট, চল চল সালা চল।
স্যার, এই নিন আপনার ব্যাগ।
সত্যি তোমরা দুই বন্ধু আমার মন জয় করে নিয়েছো। তোমাদের এই উপকার আমি জীবনেও ভুলবো না।
আরে স্যার, এটা তো আমাদের কর্তব্য।
যাই হোক সেলিম, আজ থেকে তুমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আলিফ, তুমি আমার কোম্পানির ম্যানেজার।
সত্যি বলছেন স্যার?
হ্যাঁ সত্যি।
Thank you sir.
Thank you sir.
Welcome welcome. Driver, তুমি গাড়ি স্টার্ট করো।
হ্যাঁ।
আর হ্যাঁ, আজকে আমার মেয়ের জন্মদিন, তোমরা সবাই সপরিবারে এসো কিন্তু।
ঠিক আছে স্যার। চল।
ছোটন,
ভাই।
তুই এখানে সিকিউরিটির কাজ করছিস?
হ্যাঁ, সবই নিয়তি। তোমাকে ঠকিয়ে যে পাপ করেছি এটা তারই ফল।
এসব কি করে হলো? আর চায়না কোথায়?
আজ ওর জন্যই তো আমার এই অবস্থা।
মানে?
তোমাদেরকে সেদিন বাড়ি থেকে বের করে দেওয়ার কিছুদিন পর। ফোনটা দাও তো। কি হলো, শুনতে পেলে না?
পারবো না, নেওগা না।
কি হয়েছে, এরকম করছো কেনে?
শোনো, এই বাড়ি, জমি জায়গা, কারখানা সব আমার নামে লিখে দাও।
মানে?
কি বললাম শুনতে পেলে না নাকি?
আরে পাগলি, আমার মানে তো সবই তোমার।
আমি সব জানিনি। ওই পাশের বাড়ি আরিফ ভাই ওর বোন নামে সব জমি জায়গা লিখে দিয়েছে, তুমিও লিখে দাও, নাহলে কিন্তু মায়ের বাড়ি চলে যাবো।
আরে এমন কেন বলছো? তুমি কেন মায়ের বাড়ি যাবা? আমি কালি মোহরি ডেকে সব তোমার নামে লিখে দিব।
সত্যি বলছো?
আরে হ্যাঁ গো সোনা, সত্যি।
I love you জান।
তারপর?
তারপর চাই না, এই ছেলেটা কে? আর তোমরা দুজন ঘরের ভিতর কি করছো?
এটা আমার বয়ফ্রেন্ড।
What boyfriend মানে?
বয়ফ্রেন্ড মানে বোঝো না, আজ বয়ফ্রেন্ড আছে কাল স্বামী হবে।
কি বলছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? তাহলে আমি কে?
তুমি আমার স্বামী। কালকে তোমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করে নেব, তারপর থেকে তুমি আর কেউ না।
জানোয়ার, নষ্ট মেয়ে ছেলে কোথাকার, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই ছাড়। কি, এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব? এই বাড়ি হচ্ছে আমার। কেন মনে নেই তুই আমার নামে সব লিখে দিয়েছিস? বেরিয়ে যা বাড়ি থেকে।
বেইমান, আমার সাথে তুই এত বড় বেইমানি করতে পারলি? তোকে তো আমি এক্ষুনি শেষ করে দেবো।
ছাড় বলছি আমাকে, ছাড়।
শালা বেশি আবল তল করবি তো এখানে মেরে পুঁতে ফেলবো। চল যা এখান থেকে।
এই শুনতে পাসনি? যা বলছি। চলো ডার্লিং।
দেখলি তো ছোটন, পাপ কখনো বাপকেও ছাড়ে না।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলিস, আমি যা পাপ করেছি আমার ঠিকই হয়েছে। ভাই ভাবি, আমি তোমাদের ভালোবাসার মর্যাদা দিতে পারিনি। তুমি আমার সৎ ভাই বলি আমি তোমাকে অনেক অপমান করেছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠ ওঠ, চল আমার সাথে।
কোথায়?
চায়নার কাছে। ওকে একটা শিক্ষা দেওয়ার দরকার।
না ভাই, আমি আর ওই ডাইনির মুখ দেখতে চাই না। ওর জন্য আমি তোমাকে হারিয়েছিলাম, আর হারাতে চাই না। ভাই, তোমার পায়ের নিচে আমার একটু ঠাঁই হবে না? আমি তোমার সাথেই সারা জীবন থাকতে চাই।
<laughs>